কোনো একটা স্কিল শিখে মাত্র দুই মাসে কি জবে ঢোকা পসিবল? হ্যাঁ, অবশ্যই পসিবল। আমরা এটা সম্ভব করে দেখিয়েছি Content Creation Institute এর স্টুডেন্টদের মাধ্যমে। তো আপনারা আমাদের পিছনে যে স্টুডেন্টরা দেখতে পাচ্ছেন, স্টুডেন্টদের তারা হচ্ছে ইন্টার্ন করছে আমাদের সাথে। ভিডিও এডিটিংয়ের দুই মাসের কোর্স করে আমাদের অফিসেই তারা চলে আসছে এবং বিভিন্ন ক্লায়েন্টের প্রজেক্টের সাথে কিন্তু তারা কাজ করছে। তাদেরকে আমরা হাতে কলমে ক্লায়েন্টের প্রজেক্টগুলো কিভাবে কেমন হয়, কয় মিনিটের হলে কিভাবে আমরা করব, টেক্সটের ব্যবহার, কালার কারেকশনের ব্যবহার, বাস্তবিক প্রজেক্টগুলো কিন্তু আমরা হাতে কলমে তাদেরকে দেখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের একজন কিন্তু এখানে ইন্টার্ন রয়েছে, সে কাজ করতেছে একটা হিস্ট্রি ভিডিও নিয়ে, ডকুমেন্টারি ভিডিও নিয়ে, এবং সামনে আমাদের আরও দুজন ইন্টার্ন আছে, সেও এআই ভিডিও নিয়ে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো শুধুমাত্র যে এই ভিডিও এডিটিংয়ের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখি ব্যাপারটা এরকম না, আমরা কিন্তু তাদেরকে ক্যামেরা মেনটেন করা, ভিডিওগ্রাফি করা, স্ক্রিপ্ট রাইটিং, যেটাকে কন্টেন্টের আগে একটা প্ল্যানিং করে একটা ভিডিও সাজাইতে হয়, সেই বিষয়টা আমরা দেখিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের ইন্টার্ন রুম এবং এই রুমের পাশে আমাদের স্টুডিওটা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন স্টুডিওতে আমাদের গ্লাস করা আছে এবং আমরা আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে প্রবেশ করছি আমাদের স্টুডিও রুমে। তো এই রুমটা আমরা বরাদ্দ রেখেছি ক্লায়েন্টের জন্য এবং হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য, যারা হচ্ছে ইন্টার্ন করবে আমাদের সাথে। কারণ শুধুমাত্র ভিডিও এডিটিংয়ের মধ্যে সীমাবদ্ধ রাখলে জবের ক্ষেত্রে অনেক সময় তারা পিছিয়ে পড়ে। তারা যদি camera maintain, videography, script writing এবং একটা ক্লায়েন্টকে বসিয়ে তাকে ম্যানেজ, এটাও যদি করতে পারে, সেই ক্ষেত্রে জবের ক্ষেত্রে তারা আগায়া থাকে। আমরা এখানে যদিও এখনো পূর্ণাঙ্গ সেট আপ হয়নি, আমাদের কাজ চলতেছে। আমাদের ভিডিও এডিটর রয়েছে, আমাদের প্রাইম ভিডিও এডিটর, এবং এটা হচ্ছে আমার হচ্ছে টেবিল, এখানে আমি বসি। তো আমাদের Content Creation Institute এ কিন্তু আমরা মেয়েদের জন্য স্পেশাল একটা ব্যবস্থা রেখেছি, সেটা হচ্ছে আলাদা রুম মেয়েদের জন্য, আলাদা ডেডিকেটেড মেয়ে ট্রেনার, এবং ওই ব্যাচে সব শিক্ষার্থীরা মেয়ে থাকে। আমাদের আলাদা কিন্তু রুমও আছে। চলুন আমরা ওই রুমটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের প্রথমে ইন্টার্ন রুম, তারপরে হচ্ছে স্টুডিও, এবং সেই স্টুডিওর পাশেই কিন্তু আমাদের মেয়েদের জন্য ডেডিকেটেড রুম, সম্পূর্ণ থাই করা, যাতে করে তারা পার্সোনালি শিখতে পারে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন এই রুমের মধ্যে আমাদের প্র্যাকটিসে একটা কম্পিউটার আছে, এখানে আমাদের ম্যাডাম বসে। সবকিছু মিলে ছোটোখাটোর মধ্যে মেয়েদের জন্য আলাদা ডেডিকেটেড আমরা একটা রুম রাখার চেষ্টা করেছি। এতক্ষণ আপনারা Content Creation Institute এর যাবতীয় যে কার্যক্রম ইন্টার্নদেরকে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে, সেই ব্যাপারগুলো দেখলেন। তো আপনারাও যদি চান অল্প সময়ে ভালো স্কিল শিখে ভালো একটা জবে ঢুকতে চান এবং নিজের কেরিয়ার এই IT সেক্টরে ডেভেলপ করতে চান, অবশ্যই আমাদের Content Creation Institute এ যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে আমাদের অফিসিয়াল নাম্বার এবং লোকেশন দিয়ে দিয়েছি। পাশাপাশি আমি একটু মুখেও বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকার রামপুরা বাজার, আবু সাঈদ সুপার মার্কেট, তৃতীয় তলা, Content Creation Institute অফিস। আপনারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করে যাবেন এবং আশা করি আপনারা যদি আমাদের সাথে যুক্ত হন, এই সেক্টরে ইনশাল্লাহ নিজের কেরিয়ার ডেভেলপ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।